সোলার প্যানেলে আগুন, সিডনিতে জাতীয় সাঁতার প্রতিযোগিতা ব্যহত। দ্রুত অগ্নি নির্বাপনে হতাহতের ঘটনা ঘটেনি। সোমবার দুপুরে সিডনি অলিম্পিক পার্কের অ্যাকুয়াটিক সেন্টারের সোলার প্যানেলে আগুন লেগে যাওয়ার ঘটনায় কয়েক হাজার সাঁতারুকে সরিয়ে নেওয়া হয়েছে। ঘটনার সময় সেখানে দেশটির জাতীয় সাঁতার প্রতিযোগিতার আয়োজন চলছিল। তাৎক্ষণিক তদন্তে ক্রীড়া ভবনের ছাদে সোলার প্যানেল থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে ধারণা করছে দমকল বাহিনী। Fire rescue New South Wales জানিয়েছে, ঘটনাস্থলে কালো ধোঁয়া উঠছে। এমন খবর পাওয়ার পর ৬টি গাড়ি এবং ২৪ জন অগ্নি নির্বাপন কর্মী শেন গোল্ড অ্যাভিনিউয়ের ঘটনাস্থলে পৌঁছায়। প্রায় ৪৫ মিনিটের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনতে সমর্থ হয় দমকল কর্মীরা। স্থানীয় প্রশাসন নিশ্চিত করেছে, ঘটনার সময় ২,৫০০ জনেরও বেশি লোককে সরিয়ে নেওয়া হয়েছিল। এই দুর্ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। প্রত্যক্ষদর্শীরা আগুনের ধোঁয়া চোখে পড়ার সাথে সাথে সিডনি 2GB রেডিওতে ফোন করে ঘটনাটি জানান। মিশেল নামের এক প্রত্যক্ষদর্শী বলেন, ছাদটি সম্পূর্ণভাবে পুড়ে গেছে। তিনি দাবি করেন, আগের দিন রবিবার সকাল ৭টার দিকে বৈদ্যুতিক ত্রুটির কারণে অ্যাকুয়াটিক সেন্টার থেকে সবাইকে সরিয়ে নেওয়া হয়। সেদিনও তিনি সেখানে উপস্থিত ছিলেন। তবে গতকালকের ঘটনার সাথে আজকের ঘটনার কোনো সূত্রপাত আছে কিনা সেটি জানা যায়নি। আগুন লাগার বিস্তারিত কারণ তদন্ত করতে কাজ করা হচ্ছে।